জাদু প্রদর্শন করে শিশু থেকে বৃদ্ধ সকলের মন জয় করে নিয়েছেন তরুণ জাদুকর স্বপন মির্জা। কখনো জাদু দিয়ে বানাচ্ছেন বাংলাদেশের পতাকা, কখনো বানাচ্ছেন নানা রঙের কাগজের ফুল, আবার কখনো খরগোশের মাথা দিয়ে বানাচ্ছেন তরমুজের ফালি। এভাবেই বিভিন্ন ধরনের চমকদার সব খেলা দেখান জাদুকর স্বপন মির্জা।
আমার যে ম্যাজিকগুলো আছে, ঝিকঝাক লেডি আছে, তারপর হচ্ছে আপনার ডাব পেন আছে, তার ফাঁসি স্টিক রয়েছে, প্যাগোডা রয়েছে, অ্যাপারিং ক্যান রয়েছে, পিকচার টু ডাব রয়েছে, ফেদার টু আমব্রেলা রয়েছে, এ ধরনের অসংখ্য ম্যাজিক আমি আয়ত্ত করেছি। ইতিমধ্যে এক হাজার প্লাস করেছি।
ছাতা হওয়া, মুখে আগুন নেওয়া, পাখি হওয়া আমার খুব ভালো লাগে।
স্বপন মির্জা জানান, বিস্ময়কর জাদুর প্রদর্শনী দেখিয়ে সম্পন্ন করেন বিএ পাশ। এমনকি উপার্জিত আয়ে সংসার চালানো সহ কিনেছেন জমি, গড়েছেন মাছের খামারও। জাদুকর স্বপন মির্জা গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নের বাসিন্দা। জাদুর প্রতি ভালোবাসা থাকায় শৈশবে চতুর্থ শ্রেণীতে পড়ার সময় স্থানীয় এক জাদুকরের কাছে ডিম থেকে হাঁসের বাচ্চা বের করার কৌশল শেখেন স্বপন মির্জা। তখন থেকেই একটার পর একটা জাদু রপ্ত করে এখন এক হাজারেরও বেশি জাদুবিদ্যায় পারদর্শী এই জাদুকর।
ছোটোবেলা থেকে ঝোঁক ছিল, যখন আমার স্কুলে বৈশাখী মেলা একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমি এক জাদুশিল্পীর জাদু দেখে মুগ্ধ হয়েছিলাম। তখন থেকেই আমার ভিতরে একটা কাজ করতেছিল যে আমিও একজন জাদুশিল্পী হব। তারপরেই ওনার হাত থেকেই আমার প্রথমে হাতে খড়ি ওনার কাছ থেকে আমার শেখা। তার নাম হচ্ছে ওমর ফারুক, আমার ওস্তাদের নাম, যার কাছ থেকে আমি সর্বপ্রথম ম্যাজিক শিখে থাকি। তারপরে থেকে দেশের বিভিন্ন জেলা বিভিন্ন জাদুশিল্পীর কাছ থেকে ম্যাজিক শিখে আজ আমি এত দূর পর্যন্ত আসছি।
দেশের গণ্ডি পেরিয়ে ভারতের পাঁচটি প্রদেশেও জাদু দেখিয়ে এসেছেন তিনি। জাদুশিল্পী হিসেবে বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ বেশ কিছু সংগঠন থেকে পেয়েছেন সম্মাননা। তবে সময়ের পরিবর্তে কাজের সুযোগ কমে যাওয়ায় আর্থিক দিক দিয়ে অসচ্ছল এই জাদুশিল্পী।
এই সময় আসলে একটু খুব সমস্যার মধ্যে আছি, কারণ বর্তমান পরিস্থিতির কারণে আমার কোনো প্রোগ্রাম হচ্ছে না, ভালো কোনো ইভেন্ট পাচ্ছি না। বা আগে গভর্নমেন্টের কিছু প্রোগ্রাম ছিল, সরকারি কিছু প্রোগ্রাম ছিল, সেগুলো করতাম, বা ভালো ভালো কনসার্টে ইনভাইট করতো, সেখানে যেতাম, আর সেখান থেকে ভালো একটা মুনাফা পেতাম আর কি। আর বর্তমান এটা সেরকম কোনো ডাক নেই বিধায় আমি একটু সমস্যার মধ্যে পড়ে আছি।